আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর আমি আপনাদের সামনে আবার চলে আসলাম নতুন কিছু নিয়ে। আজকে আমি নতুন কিছু বলতে আজকে আমি ব্যাচেলর রান্না করব। কিভাবে ব্যাচেলররা অল্প সময়ে সুস্বাদু ইলিশ মাছ রান্না করে খেতে পারে সেটা আমি আজকে দেখাবো। সাথে আরেকটা কথা, সেটা হচ্ছে আমি মূলত আজকে এই রান্নার মধ্যে আমি আমার মাতৃভাষা তুলে ধরবো এবং মাতৃভাষায় কথা বলার চেষ্টা করব। যদিও আমি মাতৃভাষায় এতটা বলতে পারি না, তবে চেষ্টা করব।
চলুন দেখা যাক। তো মুই যেটা করছুনু, প্রথমত পাতিল বসে দিছুনু। তো পাতিল বসে দেওয়ার পরে রসুন দিছুনু। তো আপনারা দেখছেন রসুন একটু সিদ্ধ হওয়ার পরে মুই কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিছু, দিয়ে একটু লাড়াচাড়া লাড়াচাড়া করনু। করার পরে এখন যেটা আমি করিম সেটা হচ্ছে মোক একটু এই মরিচের গুঁড়া দিতে হইবে। তো মরিচের গুঁড়া দিনু। তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিতে হবে, হলুদের গুঁড়া দিনু। তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব বেগুন দিনু। দেওয়ার পর এখন মোক যেটা করি লাগবে সেটা হলো আর একখানা লাড়াচাড়া করতে হবে। তো লাড়াচাড়া করার পরে মোক কিন্তু কী করি লাগবে, এরপরে একটু ঢাকা দেওয়ার, ঢাকিনি দেওয়ার লাগবে। ঢাকা দেওয়ার পরে এটা যখন একটু মোটামুটি সিদ্ধ হয়ে আসার পর আসবে, তখন মুই কী করিম আবার নাড়াচাড়া নাড়াচাড়া করবো। তো নাড়াচাড়া শেষ হলে কিন্তু মোক মাছ দিবেন লাগবে। তবে একখানা কথা, ব্যাচেলর যারা আছেন তারা তো অবশ্যই এই রেসিপি দেখার পরে সংক্ষিপ্ত বউ ছাড়া রান্না করে খাইতে পারবে। এবং যাদের বউ আছে, হ্যাঁ, তারাও বউ যদি কাজ না করে কখনো গোসা হয়ে মানে রাগ করেই আর কি হাজব্যান্ডের ওপর যদি কয় না মুই আজ কাজ না করি, তাহলে আপনারাও কিন্তু এটা করতে পারেন। সংক্ষিপ্ত এটা কইরা সুস্বাদু রান্না করে খাইতে পারেন, বউ করে দেখাইতে পারেন যে আপনার আপনারাও কাজ করতে পারেন। তো এখন মুই যেটা করছো, এই যে মরিচ কুচিগুলা সিদ্ধ হয়ে আসছে, মুই এখন আবার নাড়াচাড়া করছো। এখন মোর কিন্তু অলমোস্ট হয়ে আসছে, মরিচ কুচি এগুলো সিদ্ধ হয়ে আসছে মোটামুটি ভুনা টাইপের, দেখতেছেন কালার দেখে এত সুন্দর সুস্বাদু হয়ে গেছে। তারপর মুই এখন কি করি, ইলিশ মাছ যেগুলো আছে ইলিশ মাছগুলো সুন্দর করে দিই একখান একখান করে। তো মুই যেহেতু রান্না করছ তাহলে একটু বেশি করে খাইম, তো এই জন্য বেশি করে দিনু। দেওয়ার পরে এগুলো আবার একটু আস্তে আস্তে লাড়াচাড়া করতেছে, একটু সিদ্ধ হওয়ার লাগবে, ভাঙে গেলে তো মজা নইব। তারপরে এখন যেটা হবে, আমি পানি দেওয়ার পরে এখন ওই ঢাকি দেব। তো ঢাকে দেওয়ার পরে যেটা হইব, ঢাকে দেওয়ার পরে কিছুক্ষণ পাঁচ মিনিট দশ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, মুই এখন যেটা করিম সেটা হলো ঢাকনাটা খুলিম। তো খুলনু, ও কি সুন্দর কালার। তো কালারটা মাশাআল্লাহ খুব ভালো আসছে।
তো এখন দেখতে ভালোই সুন্দর লাগতেছে। তো এখনও মনটা চাইতেছে খায়া ফেলি। তো এখনও কিন্তু রান্না শেষ হয়নি, তো আর একটু মজাদার রান্না করতে গেলে আর একটু সময় দিতে হবে। একটা কথা আছে না, ধৈর্যের ফল আছে, তো ধৈর্য অবশ্যই ধরতে হবে। তো এখন তুমি ধৈর্য ধইরা সুন্দর করে নরম চামচ দিয়ে একটু লাড়াচাড়া করতেছো যেন মাছটা দুই পাশে একটু সিদ্ধ হয়ে আসে। তো এখন তারপরে সিদ্ধ হওয়ার আসলে এখনও কিন্তু সিদ্ধ হয়নি, মজা হয়নি। তো এরপর যেটা মুই করিম আবার আর একখানা করে পানি দিম, পানি দিয়ে আবার কি করুন, এটা ঢাইকে থুম। তো ঢাইকে থুলে জালটা একটু কমাই দিন, জালটা কমাই দিলে এটা আস্তে আস্তে কি সিদ্ধ হয়ে আসবে এবং মজাটা আসতেই থাকবে। তো মোটামুটি দুই থেকে চার তিন মিনিট, মুই পাঁচ মিনিট থুম, পাঁচ মিনিট থুলে আর একটু মজা ভালো করে ঢুকবে। তো এরপরে হলো রান্না কি শেষ, রান্না শেষ, পাঁচ মিনিট পর বন্ধ করে দিলে হয়ে যাবে। এই যে দেখেন বাসার মুরব্বী, মানে সে বসে রয়েছে, মুই কখন রান্না শেষ করিম, সে বসে বসে খাইবে, ওয়েট করেছে। মানে মজাদার রান্না এও বুঝতে পারে।